প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা কোনো জায়গা থেকে যদি বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
মাজিদ পড়ার চোদ্দতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনারা সহি শুদ্ধভাবে কোরআন শিখে অন্যকেও শেখানোর চেষ্টা করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা কোরআন ভালোভাবে সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাইতে পারে সেই চেষ্টা করুন সবাই। আজকে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ জবর কা, কাফ মিলবে ইয়ের সাথে, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা। এই যে শব্দগুলো, ছোট ছোট শব্দগুলো বারবার করে বললে কোরআন মাজিদে যত জায়গায় এরকম শব্দ থাকবে সবগুলো ঠিক হয়ে যাবে। তাই এক একটা শব্দ তিন চারবার তিন চারবার করে বলার চেষ্টা করবেন। কাইফা পড়েন, কাইফা, কাইফা। তা জবর তা, তা মিলবে কাফের সাথে, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র পেশ রু, র মিলবে ওর সাথে, র পেশ রু, এক আলিফ। পেশের বাম পাশে যজমলা ওয়া হচ্ছে মদের হরফ, এক আলিফ টেনে পড়িতে হয়। নুন জবর না, তাক ফুরুনা, তাক ফুরুনা।
কাইফা তাকফুরুনা পড়েন, কাইফা তাকফুরুনা। বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লামজের বিল, লাম জবর লা একালিফ, বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। জেরের পরে যদি আল্লাহ শব্দ আসে, এই যে বার নিচে জের আছে, এখন আল্লাহ শব্দ আসছে, আমরা পাতলা করে বারিক করে পড়ব বিল্লাহি। সারা কোরআন মাজিদে একই নিয়ম, জেরের পরে যদি আল্লাহ শব্দ আসে তাহলে পাতলা করে, মুখ পাতলা করে বলতে হয় বিল্লাহি। পড়েন বিল্লাহি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। ওয়াও জবর ওয়া, কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুং, ওয়াকুং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ওয়াকুং তুম, ওয়াকুং তুম। পড়েন এই শব্দগুলো বারবার করে বলবেন। ওয়াকুং তুম। হামজা জবর আ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, ওয়াও জবর ওয়া একালিফ, কারণ জবরের পরে খালি আলিফ থাকলে একালিফ টেনে পড়িতে হয় মদের হরফ। আম ওয়া, তা দুই জবর তাং, আম ওয়া তাং। পড়েন আম ওয়া তাং। ওয়াকুনতুম আমওয়াতাং। ফা জবর ফা, হামজা জবর আ, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, ফা আহ, ইয়া জবর ইয়া একালিফ, ফা আহ ইয়া, কাপ পেশ কু, কাপ মিলবে নুনের মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ফা আহ ইয়া কুম, ফা আহ ইয়া কুম। এখন এই পুরো শব্দটা পড়েন আমওয়াতাং, এই যে তাং, এগুলো হচ্ছে এখর গুণা, এই যে তাং, আমওয়াতাং ফাআহইয়াকুম,
পুরো লাইনটা এখন পড়ব, একবার বানান করে হলে তারপরে আবার পুরো লাইনটা ভালোভাবে হলে পরের লাইনে যাব। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম, এই যে ওয়াকুং, এটা হচ্ছে একবার গুণা। ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। এখন পরের লাইনে যাব। সুম্মা ইউমিতুকুম, সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, এখানে ওয়াজিব গুণ। সুম্মা ইয়া পেশ ইউ, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াজের মি একালিফ, ইউমি, তা পেশ তু, ইউমি তু, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ইউমি তুকুম, সুম্মা ইউমিতুকুম। পড়েন এই পুরো শব্দটা বলেন। সুম্মা, সাটা একটু নরম করে বলতে হয়। সুম্মা ইউমিতুকুম, মিমে গুণা করতে হবে, ওয়াজিব গুণা। সুম্মা ইউমিতুকুম, এখানেও আর একটা সুম্মা আছে, এই যে সুম্মা ইউহয়িকুম, সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে হার সাথে, ইয়া হা পেশ ইউহ, সুম্মা ইউহ, ইয়াজের ই, ইয়া মিলবে এই ইয়ার সাথে, ইয়া ইয়াজের ই একালিফ, ইউহ ই, কাপ পেশ কু, কাপ মিলবে এই মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ইউহ ই কুম, সুম্মা ইউহয়িকুম। পড়েন সুম্মা ইউহয়িকুম। এই যে এই একটা শব্দ তিন জায়গায়, এই যে একটা সুম্মা আছে, এখানে একটা, এই যে একটা। এই জন্যে শব্দগুলো বারবার করে বললে একটা শব্দ কোরআন মাজিদে যত জায়গায় আছে সবগুলা ঠিক হয়ে যাবে। সুম্মা ইউমিতুকুম, সুম্মা ইউহয়িকুম, এখানে আবার সুম্মা ইলাইহি তুরজাউন।
সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, মিমে গুণা করতে হবে, ওয়াজিব গুণা। সুম্মা হামজাজের ই, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, ইলাই, হাজের হি, ইলাইহি, সুম্মা ইলাইহি, পড়েন সুম্মা ইলাইহি। তা পেশ তু, তা মিলবে রর সাথে, তার পেশ তুর, জিম জবর যা, তুরু যা, তাহলে কি হলো? সুম্মা ইলাইহি তুরুজা। আইন পেশ উ, আইন পেশ উ, একালিফ, কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, আইন মিলবে নুনের সাথে, নুনে একটা সাকিন নিয়ে নিতে হবে মনে মনে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, এখানে তিন আলিফ টান দিতে হবে। তুর জাউন, তুর জাউন, পড়েন পুরো শব্দটা বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইউমীতুকুম, সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইলাইহি তুরজাউন। এখন আবার আয়াতের শুরু থেকে পড়ব। আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সবাইকে কুরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।